বিমান বাংলাদেশে টিকিট না থাকলেও কেন আসন ফাঁকা থাকছে? টিকিট নেই, কিন্তু বিমানের আসন ফাঁকা। সমস্যা সমাধানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন প্রধান নির্বাহী কর্মকর্তা আশ্বাস দিয়েছেন। তবে এর সাথে বিমানের ভেতরের ও বাইরের যে চক্র জড়িত রয়েছে বলে অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারলে সংকটের সমাধান হবে কিনা সন্দেহ রয়েছে বিশ্লেষকদের। ট্রাভেল এজেন্টদের এক শীর্ষ নেতা বলেন, টিকিট নিয়ে এ সংকটের জন্য বিমান বাংলাদেশের ব্যর্থতাই দায়ী এবং সর্ষের মধ্যে ভূত তাড়াতে না পারলে এ সমস্যার সমাধান হবে না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তথ্য অনুযায়ী গত অর্থবছরে রাষ্ট্রায়ত্ত সংস্থাটি ২১টি উড়োজাহাজ এয়ারক্রাফট দিয়ে ৩২ লাখ যাত্রী পরিবহন করেছে। কিন্তু গত মার্চে ঢাকা লন্ডন রুটের একটি ফ্লাইটের আসন ফাঁকা থাকার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে টিকিট নেই কিন্তু আসন ফাঁকা থাকার বিষয়টি আবারও সামনে উঠে আসে। এরপর ১৫ মার্চ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এক বিজ্ঞপ্তিতে জানিয়েছিলেন যে আসন খালি থাকা সত্ত্বেও টিকিট কিনতে গেলে বলে টিকিট নেই। এটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষের বিরুদ্ধে ঢালা ও মনগড়া অভিযোগ। এতে বলা হয়েছিল, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সব টিকিট সবার কাছে বিক্রির জন্য উন্মুক্ত। যে কোনো অনুমোদিত ট্রাভেল এজেন্ট ছাড়াও বিমানের নিজস্ব ওয়েবসাইট, মোবাইল অ্যাপ এবং বিমানের নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে বিমানের টিকিট কেনা যাবে। এমন পরিস্থিতিতে সাংবাদিকদের সাথে এক সৌজন্য সাক্ষাতের সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন ব্যবস্থাপনা পরিচালক জাহিদুল ইসলাম ভূঁইয়া জানান, টিকিট নিয়ে সমস্যা তারা পুরোপুরি সমাধান করতে চান, যেন এ নিয়ে আর প্রশ্ন না ওঠে। কিন্তু টিকিট নেই কিন্তু আসন ফাঁকা সমস্যার কারণ আসলে কি? টিকিট নেই কিন্তু আসন ফাঁকা কিভাবে সম্ভব? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ডক্টর এম.এ. মোমেন বলেন, বিমানের টিকিট না পেয়ে এজেন্সি থেকে বেশি দামে কেনার অভিজ্ঞতা তার নিজেরই আছে। তিনি বলেন, আমি তখন ভিন্ন একটি সংস্থায় ছিলাম, টিকিট কিনতে গিয়ে দেখি নেই, পরে এজেন্সির কাছ থেকে কিনে ফ্লাইটে উঠে দেখি অন্তত ১৫টি আসন ফাঁকা পড়ে আছে। কিন্তু আসন ফাঁকা থাকা সত্ত্বেও টিকিট না থাকার কারণ সম্পর্কে জানতে চাইলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক ও বর্তমান কয়েকজন কর্মকর্তারা জানান, পুরো বিষয়টি বাংলাদেশ এয়ারলাইন্সের এক শ্রেণীর কর্মকর্তা ও কিছু এজেন্সির কারসাজি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাবেক এক কর্মকর্তা বলেন, ধরুন ১৫০টি আসন আছে, আপনি তিনটি এজেন্সিকে ১০০টি দিয়ে রাখলেন, তারা নামমাত্র মূল্য বুকিং দিয়ে শেষ পর্যন্ত চড়া দামে কিছু বিক্রি করলো, বাকিগুলো শেষ মুহূর্তে বিমানকে ফেরত দিয়ে দিল। এ অবিক্রিত টিকিটগুলো পরে আর বিক্রি করা যায় না। আবার ডিজিটাল পদ্ধতিতে এখন বিমান বাংলাদেশ টিকিট বিক্রি করলেও এই সিস্টেমটাও ম্যানিপুলেশনের সুযোগ আছে বলে জানা গেছে। অর্থাৎ সিস্টেম সফটওয়্যারে যে সিট দেখা যায় সেটি জেনারেল ডিসপ্লেতে দেখানো হলো না, পরে একটি নির্দিষ্ট সময়ে গোপনে কিছু সুনির্দিষ্ট এজেন্সিকে জানিয়ে ছাড়া হলো। ওই এজেন্সিগুলোই শুধু সেগুলো আটকে রাখার সুযোগ পায়।
সাবেক এই কর্মকর্তা বলেন, অনেক ক্ষেত্রে শুধু পছন্দের কিছু এজেন্সিকে এই সুযোগ দেয় সংশ্লিষ্টরা, ফলে সাধারণ মানুষ তা দেখতে পায় না। এজন্য দেখবেন কোনো কোনো এজেন্সি শুধু বিমানের টিকিট বিক্রয়ের ব্যবসা করে। এ কারণেই মানুষ টিকিট না পেয়েও ফ্লাইটে উঠে দেখে আসন শূন্য।